ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ

আপনি সবাই জানেন Assalamualaikum lidl Ma sha Allah hamara 60 mosque Saikom ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ বিশ যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে পারেন আমরা তো চাই যে আপনারা একটু আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে এখন যদি একটু বলতে চান আর কি যে দেশবাসী উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো উনি দেশের নেত্রী তাদের দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আপনি তো মেডিকেল বোর্ড বলবেন সেটা আপনার জানেন আপনারা যাচ্ছেন ধন্যবাদ আপনি সবাই السلام عليكم ورحمة الله